আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী,
আপনারা সবাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাইলাম।
আপনারা নিশ্চয় অবগত আছেন।
আলহামদুলিল্লাহ, আজকে আলিয়া টিভির পক্ষ থেকে যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, আমরা ইনভাইট করা হয়েছে, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ।
আজকে আলিয়া টিভির পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন ছিল।
আল্লাহ, আমরা মোবারকবাদ জানাই আলিয়া টিভিরে এবং আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর পরিবেশে ইফতার পরিবেশন হয়েছে, উপস্থিতিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভালো আছিল।
আমাদেরকে ইনভাইট করা হয়েছে। গত রমাদানে 17তম দিনে আমরা এই আলিয়া টিভিতে আমরা একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, বদর শীর্ষক আলোচনা করেছিলাম। সেখানেও ইনভাইটে আমাদের খুব সুন্দরভাবে তারা আমাদের উপস্থাপনা নিছেন। তাদের মায়া মহব্বত ছিল অতুলনীয়।
আর আমি আশা করি যে এই আলিয়া টিভির মাধ্যমে এইভাবে সময়ে সময়ে বিভিন্ন ভালো অনুষ্ঠানগুলো যাতে আমরা প্রচার এবং প্রসারণা ঘটে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। পরিশেষে আবারও আলিয়া টিভির কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আর আজকের ইফতার মাহফিলের পরিবেশনটা খুব সুন্দর ছিল। আমি চাই আলিয়া টিভিকে আরও এইভাবে সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরে, সুন্দর সুন্দর অনুষ্ঠান দৃশ্যগুলো তুলে ধরে প্রচার প্রসারণা ঘটুক। সবিশেষে আলিয়া টিভিকে এত সুন্দর আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকল ভালো আছেন। বরাবরের ন্যায় আমরাও ভালো আছি। আজকে আলিয়া টিভি থেকে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে, আজকে যে প্রোগ্রামটা হয়েছে সেটা হচ্ছে যে আলিয়া টিভি কর্তৃক একটা ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেই ইফতার মাহফিলে কিন্তু অনেকেই আমন্ত্রিত ছিলেন এবং অনেকেই ইফতার করেছেন। গত ramadan, 17ই ramadan আমরা একটা বদর দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান করেছিলাম। সেই অনুষ্ঠানে আমরা দুজন মেহমান এবং অতিথিকে ইনভাইট করেছিলাম। তো আজকে ওনাদেরও কিন্তু আমাদের এই ইফতারের আয়োজনে ওনাদের আমরা ইনভাইট করেছি, ওনারা আসছেন। ওনারা আসাতে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি অত্র এলাকার প্রবীণ মুরব্বীগণ এবং সম্মানী ব্যক্তিবর্গগণ এবং আমাদের 3 নং মিরপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াহাব সাহেবও উপস্থিত ছিলেন এই ইফতার মাহফিলে। তো সকলকেই আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই ইফতার মাহফিলে পার্টিসিপেট করার জন্য। আমরা চাইব আগামী দিনগুলাতে আপনারা আমাদের পাশে থাকতে, এই প্রত্যাশা করি বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো এক ভিডিওতে।